আবু হুরায়রার হাত ধইরা নবী পাঁচ জিনিস শিখাইতেছে, ভুলে গেছেন? তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। আবু হুরায়রা, হারাম থেকে বাঁচো, তাহলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। এইখানে ছিলাম। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ রাখছেন এতে তুমি খুশি থাকো, তাহলে তুমি পৃথিবীর সবচাইতে ধনী মানুষ হয়ে যাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে যা দিছে আলহামদুলিল্লাহ। এটা তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। আবু হুরায়রা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি খাঁটি মুমিন হবা। আমি এখানে মঞ্চে আসার আগে যখন ওখানে নামছি, নামার পরে আমার সাথে অনেকে সালাম দিছে, মুসাফা করছে। যারা আমাকে সালাম দিয়েছে, মুসাফা করছে, তাদের মধ্যে এমনও লোক আছে যারা প্রতিবেশীকে গত পাঁচ বছর সালাম দেয় নাই। আমারে সালাম দিয়ে আপনার শেষে হুজুর আপনি, আপনার উপর সব শান্তি বর্ষিত হোক, আমার প্রতিবেশী যারা আছে হ্যাঁ শান্তি দরকার নাই, সব আপনার উপরে হোক। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিবেশীকে সালাম দিবেন। আমাদের এই এলাকার মানুষ পাশের ঘরের লোককে সালাম দেয় না কেন? হ্যাঁ তো আমগো পাশের ঘরে আব্দুর রহিম ভাই, হেরে কি সালাম দিব? হ্যাঁ ইউসুফ মিয়া, হেরে কি সালাম দিব? ভাই হেরে সালাম দেন না কেন? হুজুর এ তো আমার ভাতিজা, তুমি সালাম দেন না কেন? আমার কাকারে সালাম দেন না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, আমার সাথে মুসাফা করেন, এই দেখেন তাকান সবাই। দুই মুসলমান যখন সালাম দিয়ে মুসাফা করে, মুসাফা করার পর এবার ছেড়ে দেন, আমরা দুইজন আমাদের জায়গা থেকে আলাদা হওয়ার আগে গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, আমাদের গুনাহগুলা তেমন ঝরে পড়ে যায়। এখন বলেন, আব্বার গুনাহ ঝরে পড়ুক, চাচার গুনাহ ঝরে পড়ুক, এটা কি আমরা চাই কিনা? তাহলে আপনি আপনার আব্বারে সালাম দেন না, চাচারে কেন সালাম দেন না, প্রতিবেশীরে সালাম দেন না? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজে আপনার একজনের সাথে যদি দশ বারও দেখা হয় নতুন করে, দশ বার সালাম দিবেন। নামাজে ঢুকলেন, দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বাস নামাজে ঢুকলেন, নামাজ পড়লেন, নামাজের পর দুইজন বাজারে গেছেন, বারুদি বাজারে, বাজারে যেয়ে দুইজন দুই দিকে হয়ে গেছেন, একটু পরে আবার রাস্তার মাথায় সাক্ষাৎ, আসসালামু আলাইকুম, বাজার করা শেষ আপনার? হ্যাঁ, তো চলেন একসাথে বাড়িতে যাই। এই যে আপনারা এইভাবে যখন যতবার নতুন সাক্ষাৎ হবে একদিনে ততবার সালাম দিবেন।
চিহ্নিত সুদি, চিহ্নিত মদদি একবার সালাম দিয়ে দেবো। সমাজে প্রতিষ্ঠিত নেতা খেতা হ্যাঁ কেমন সম্মান করবো?
নির্দিষ্ট একদম যদি শিওর হয় ফাসেক, তার ব্যাপারে মাসালা আছে, হ্যাঁ একদম যদি শিওর হওয়া যায়।
সমাজের সব।
এক হাদিসের মধ্যে আসছে, যে এলাকায় দুইটি অপরাধ বেড়ে যায়, ওই এলাকায় ওই বেটায় শান্তি কি করবে, ওখানে গজব আসে উল্টা। আর তারগিব আর তারহিব কিতাবের নাম, হঠাৎ উনি একটা বিষয় বলে গেছে, উনি বলার কারণে এটা আমি বলতেছি, না হলে বলতাম না। বিশিষ্ট সুদখোর যারা আছে, মাইকের আওয়াজ যারা, আমি আশাবাদী কেউ সুদ খায় না এলাকার, এরপরও আপনারা কিন্তু কষ্ট নিয়েন না যদি কেউ সুদ খায়ও আর কি।
আর তারগীব ও তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড, উনষাট নম্বর পৃষ্ঠা, উনসত্তর নম্বর পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আসছে, কোন এলাকায় যখন দুটি অপরাধ বেড়ে যায়, একটা হলো ব্যভিচার আর একটা হলো সুদের কারবার। কদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ, ওই এলাকায় আল্লাহ আযাব দিতে চায় না, সুদখোরেরা আল্লাহর আযাবটা টাইনা নিয়ে আসে। তো এদের জন্য আর কি শান্তি চাইবেন, এ তো পুরো অশান্তির মধ্যে আছে। আপনি আরেকদিন সুদের বিষয়টাই দিয়ে দিবেন, তাহলে ওয়াজটাই করে দিব সুদের। আজকে যেহেতু আমাদের আলোচ্য বিষয় আরেকটা, এটা অন্যদিন। হ্যাঁ, তা এখন আপনার যে বিষয়টা বললাম, তো কোন জায়গায় জানিয়েছিলাম? সালাম। প্রতিবেশীকে সালাম দেওয়ার মাধ্যমে হলো আমরা হক আদায় করব। নাম্বার ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা। প্রিয় ভাইয়েরা, মুসলমানিত্বের পরিচয় প্রতিনিয়ত কিভাবে দিবেন? কলার সিল্কা আপনার পায়ের নিচে লাগছে, আপনি পিছল খেয়ে পড়ে গেলেন, আপনি এই নিয়তে কলার সিল্কাটা সরায়া দেন, আমার কোনো মুসলমান ভাই বোন এখানে আঘাতপ্রাপ্ত হতে পারে, সরিয়ে দিলেন। কলার সিল্কা এটা এতটাই বিপজ্জনক, গাড়ি পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়ে যায়। একটা ইটের টুকরা আপনার পায়ের নিচে লাগছে, আপনি সরায়া দিলেন যে আমার কোনো ভাই বোন যেন কষ্ট না পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর বর্ণনা, কোন ব্যক্তি যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু এই নিয়তে সরিয়ে দেয়, তার অন্য কোনো ভাই বোন যেন বিপদে না পড়ে, গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেয়। খাঁটি মুসলমান। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা, আবু হুরায়রা বেশি হাসবা না, ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। আমি এই পাঁচটি আবার বলছি, হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হবা। তোমার জন্য যা আল্লাহ বরাদ্দ করছে এটা মেনে নাও, তুমি শ্রেষ্ঠ ধনী হবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা। আবু হুরায়রা বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। তো এটার মধ্যে আমাদের মূল আলোচ্য বিষয় হারামের অংশটা। আমি যে আলোচনাটা করতেছিলাম সংক্ষেপে বলে দিচ্ছি, ছয়টা কথা আপনাদের সামনে বলেছিলাম, দেখেন একটু মনে পড়ে কিনা। এক নাম্বার, নগদ গুনাহগুলা এই মুহূর্তে ছেড়ে দেওয়া। দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে না যাওয়া। তিন নাম্বার, কবিরা গুনাহগুলা এই মুহূর্তে নিয়ত করা, না আমি আর কবিরা গুনাহ করবোই না, আল্লাহ ছেড়ে দিলাম, আল্লাহ খুশি হয়ে সগীরা গুনাহ মাফ করবে। চার নাম্বার বলেছিলাম, আমাদের পাপ হয়ে যেতে পারে শয়তানের ধোকায়, সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে কোনো আল্লাহওয়ালাকে বলবো যেন আমি এটা থেকে বাঁচতে পারি। পাঁচ নাম্বার, গুনাহকে আজকে থেকে আমরা মুমিন যারা তারা মাসির মতো মনে করবে।
মাশাআল্লাহ, কিসের মতো মনে করবে? পাহাড়ের। আর পাপাচার গুনারে কিসের মতো মনে করবে? মাছির মতো। এলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, হারাম ছেড়ে দিলে, গুনাহ ছেড়ে দিলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যায়। এই হলো আজকের ছয়টা মূল আলোচনা। এর মধ্যে হারাম অংশে আমরা নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে আলোচনা করেছিলাম যে আল্লাহর হালাল হারাম করা যাবে না, আল্লাহর হারাম হালাল করা যাবে না। স্বভাবটা জানি কাদের, সেটা আবার জানছি কোথায়? সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আমাদের জীবনটা যেন আমরা হালালের মাধ্যমেই পরিচালনা করতে পারি, যে কোনো ধরনের হারাম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের হালাল হারাম অংশের আলোচনা আর পাপের অংশের আলোচনাগুলা, ওই এখানে গাড়িতে আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, পাপের অংশের আলোচনাগুলা পাবেন নবম দশম খণ্ডে, আর আপনার হালাল হারামের আলোচনাটা পাবেন তৃতীয় নাম্বার খণ্ডে, মিম্বরের আমানত তৃতীয় নাম্বার খণ্ড।